আজকে আমরা অতি সহজে ল সা গু অঙ্ক শিখব। চব্বিশ, ছত্রিশ এবং চল্লিশের ল সা গু কত? চব্বিশ, ছত্রিশ, চল্লিশের ল সা গু আমরা করি। এখানে প্রত্যেকটি সংখ্যা জোড় সংখ্যা, এজন্য প্রথম আমরা দুই দ্বারা ভাগ করব। চব্বিশে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে আসে কত? বারো দোকানে চব্বিশ। ছত্রিশে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে আঠারো দোকানে ছত্রিশ। চল্লিশে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আসে বিশ দোকানে চল্লিশ। এবার আমরা বারো, আঠারো, বিশে আবার আমরা দুই দ্বারা ভাগ করব। এই প্রত্যেকটি জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা হলে দুই দ্বারা ভাগ যা। বারো যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে ছয়, মানে ছয় দোকানে বারো। আঠারো যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে নয়, নয় দোকানে আঠারো। বিশে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে দশ, মানে দশ দোকানে বিশ। এবার আমরা এখানে দেখেন দুইটি সংখ্যা ছয় আর দশ কিন্তু দুই দ্বারা ভাগ যায় আর নয় যায় না, তাহলে আমরা আবার দুই দ্বারা ভাগ করি। ছয়ের যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসে তিন, তিন দোকানে ছয়। নয়রে দুই দ্বারা ভাগ যায় না, এজন্য নয় নয় হবে। দশরে দুই দ্বারা ভাগ যা, মানে পাঁচ দোকানে দশ। এবার আমরা এই তিন নয় পাঁচ এই দুইটি সংখ্যা দেখেন, এই দুইটি সংখ্যা তিন দ্বারা ভাগ যায় আর এটা জানা, তাহলে দুইটি সংখ্যা যখন যা তাহলে ভাগ করা যাবে। তাহলে আমরা যদি তিন দ্বারা ভাগ করি, তিনটে তিন দ্বারা ভাগ দিলে তিন একে তিন, একবার যা। আর নয়রে যদি আমরা তিন দ্বারা ভাগ দিই তাহলে সে তিন তিরিকে নয়, আর পাঁচের মধ্যে যায় না, এজন্য পাঁচ থাকবে। এবার কি করতে হবে, এই সবটি সংখ্যা গুণ দিতে হবে, মানে দুই গুণন এই দুই গুণন আবার এই দুই গুণন তিন গুণন এক গুণন তিন গুণন পাঁচ। দুই দোকানে চার, চারে দুই দ্বারা ফোন দিলে চার দোকানে আট, আটটি তিন দিয়ে ফোন দিলে তিন আট চব্বিশ, চব্বিশ এক দ্বারা ফোন দিলে চব্বিশকে চব্বিশ, চব্বিশ যদি তিন দ্বারা পূরণ দিই তিন চব্বিশ সঙ্গ বাহাত্তর, বাহাত্তরে যদি আমরা পাঁচ দ্বারা গুণ দিই তাহলে হয় কত? তিনশত ষাট, তিনশত ষাট। নির্ণয় ল সা গু হলো তিনশত ষাট।